Hello Viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আমি আজকে আপনাদের মাঝে আবারও একটি বশীকরণ টোটকা নিয়ে হাজির হয়েছি। এটি বিবাহিত নারী বশীকরণ টোটকা। এটি দ্বারা বিবাহিত যে কোনো নারী বা ছেলে যে কাউকে আপনি বশীভূত করতে পারেন নিমিষের মধ্যেই। এই কাজটি অতি পরীক্ষিত টোটকা। এই কাজটি করবেন আপনি খুব সহজে করতে পারবেন এবং এর জন্য আপনাকে তেমন কঠিন কোনো কাজ করতে হবে না। সো ভিউয়ার্স, আমি মনে করি আপনাদের কাজটি খুব সহজভাবেই হয়ে যাবে। তো আমি কাজের ক্ষেত্রে যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, এই কাজটি করার আগে আমি আপনাদের বলি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, নাহলে কাজের কিছুই বুঝতে পারবেন না। আর এটি এমন একটি পরীক্ষিত টোটকা, এতটা পরিমাণ শক্তিশালী যে আপনারা কাজ না করলে বুঝতেই পারবেন না। এই টোটকাতে আমি বহুবার কাজ করেছি। তো ভিউয়ার্স, আমি আশা করি আপনারাও এই কাজ, এটা যদি কাজ করেন তো আপনারা আনসাকসেস হবেন না, আপনারা সফল হবেনই, একশো পার্সেন্ট আমি গ্যারান্টি দিতে পারি। এবং আপনি যে মেয়েটিকে বশীভূত করতে চান সে আপনার একদম বাধ্য হয়ে যাবে, আপনার প্রতি এতটাই দুর্বল হয়ে যাবে যে আপনি তার সাথে সহবাস করতে চাইলে সহবাস করতে পারেন বা সেক্স করতে পারেন। আপনি তাকে এক কথা হাতের পুতুলের মতো আপনার ইচ্ছা মতো চালনা করতে পারেন। তো ভিউয়ার্স, কাজটি কীভাবে করবেন চলুন কাজের কথা যাই। আমি আপনাদের নিয়মাবলী বলে দিচ্ছি, আপনাদের একটু পরে আমি টোটকাটি দেখাচ্ছি। এখন আমি আপনাদের নিয়মাবলী বলে দেবো, মনোযোগ সহকারে শুনুন, নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো ভিউয়ার্স, আপনি দেখুন, আমি আপনাদের মাঝে যে টোটকাটি নিয়ে আসতে চলেছি এই টোটকাটি আপনারা শনিবার অথবা মঙ্গলবার রাতে অঙ্কন করবেন। করার পর আপনাদের একটি জিনিস সংগ্রহ করতে হবে, সেটি হলো খাঁটি ঘি। খাঁটি ঘি দ্বারা এই টোটকাটিকে ভিজিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই টোটকা, এই টোটকাটা অঙ্কন করবেন। শুধুমাত্র নাম দিয়েই আপনি যে কোনো বিবাহিত মহিলাকে বশীভূত করতে পারেন। তো এই টোটকাটি আপনারা শনিবার অথবা মঙ্গলবার রাতে অঙ্কন করবেন এবং কাজটি আপনাদের রাত বারোটার পূর্বেই সম্পূর্ণ করতে হবে। তো ভিউয়ার্স, আপনাদের প্রয়োজন হবে খাঁটি ঘি। এই খাঁটি ঘিকে আপনারা একটু একটু গরম পানিতে গালিয়ে নেবেন। নেওয়ার পরে আপনারা এই টোটকাটি তাতে ভিজিয়ে রাখবেন এবং সেই দিন আপনি একটু কষ্ট করে খুব সকাল সকাল ঘুমের থেকে উঠে যাবেন। যাওয়ার পরে এই টোটকাটি নিয়ে গিয়ে একটি পুকুরে বা নদীতে, খালে, বিলে, আপনার মানে আশেপাশে যা আছে তাতে ফেলে দিবেন, পানিতে ফেলবেন এক কথায়। আর আপনি যদি শহরে থাকেন তাহলে পানির ট্যাঙ্কিতে ফেলতে পারেন, তবুও কাজ হবে।
তো ভিউয়ার্স, এভাবে ফেলে দিবেন। দেওয়ার পর আপনার যে ঘিটা থেকে যাবে, এই নকশাটি ফেলে দেওয়ার পর যে ঘিটা অবশিষ্ট থাকবে সেটি আপনি কোনো না কোনোভাবে আপনাকে ওই মেয়েটিকে বা ছেলেটিকে, এক কথায় আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়াতে হবে। এই ঘি দিয়ে আপনি সেই মেয়েটিকে বা ছেলেটিকে কিছু খাইয়ে দিলেই সে আপনার বশীভূত হয়ে যাবে। তারপর আপনি তার সঙ্গে যা মন চাই তাই করুন। এই ছিল আজকের ভিডিও ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।